জান্নাত, এখান থেকে জান্নাতের ওয়ারিশ হতে চান? দুনিয়া থেকে জান্নাতের ওয়ারিশ হতে চান? তুমি বোধহয় হাদিসটা বলেছো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা নবীদের ওয়ারিশ হতে চাই। চান তো? চান? চান সবাই? আল্লাহ কবুল করো। কোন নবী টাকা পয়সা দিয়ে ওয়ারিশ করে না। নবীদের প্রথম মিরাস হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় মেরাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। তৃতীয় মেরাজ হলো পিতামাতার খেদমত। কার খেদমত? এই যে ঘুম আসতেছে, একটু বালিশ দিয়ে দেন। এই যে আল্লাহর ওলি ঘুমাইতেছে বলে। হ্যাঁ হ্যাঁ, রহমতের জায়গায় ঘুম আসে ঠিক। মসজিদে গেলে কি হয়? হুজুরও ঘুমায়, মুসল্লি হুজুর ও আচ্ছা। কিন্তু সিনেমা হলে গেলে সব ডাকাত, কারো চোখে ঘুম নাই। কোরআন আছে যেখানে, রহমত আছে সেখানে। কোরআন পড়বেন তো বেশি করে, কতটুকু পড়বেন? তৌফিক দান করে। ঠেলা কথা করছে, এক পারা পড়বেন দৈনিক আপনার সাধারণ লোকেরা, এক পারা। আর যারা আলেম, সাইফুল্লাহর মতো যারা মানুষের সামনে কথা বলে, এরা পড়বে পাঁচ পারা। ইবনে ওমরের হাদিস, কয় পারা? পাঁচ পারা। ইবনে ওমরকে রাসূল বলছেন এক মঞ্জিল পড়বা। 7 মঞ্জিলে কোরআন খতম হয়েছে, এক মঞ্জিল মানে পাঁচ পারার কিছু কম, গ্রেস পাঁচ পারা পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ পারা পড়তেন। কয় পারা? পাঁচ পারা কম করে পড়তেন। নফল রাকাত পড়তেন কত রাকাত? 51 রাকাত পড়তেন দৈনিক। আর আমরা রমজানে 20 রাকাত না 8 রাকাত লেয়া ঠেলা ঢিল করতেছি। কইলাম না দুই গ্রুপ কিপটা। রাসূল তো সারা বছর 8 রাকাত পড়তেন, তুই শুধু রমজানে 8 রাকাত পড়বি কেন? ঠিক কিনা? রাসূল সারা বছর নফল পড়তেন, 51 রাকাত নফল পড়তেন, তুই কম পড়বি কেন? যদি রাসূলের সঠিক উম্মত হয়ে থাকো, রাসূলকে অনুসরণ করার চেষ্টা করো। নবীর সুন্নত যেখানে আমরা আছি, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। আলহামদুলিল্লাহ। আমার এর গত বছর এখানের পাশে ছিল মাহফিল না? কত কত কোন জায়গা?
কি নাম? বেলাট, বেলাট, বেলাট। বেলাটে মাহফিলে যাওয়ার সময় কালাম বোধহয় স্টেজে ছিল না? কালাম চেয়ারম্যান, শুনলাম 3 দিন আগে নাকি ধরা খাইছে। ধরা খায়নি, ফিডাও খাইছে। ফিডা খায় নাই, দেখবেন যে ক্যান্সারও হয়ে গেছে। কোরআনের মাহফিলে বাধা দিয়ে কোনো শালা এই পর্যন্ত ভালো নাই, ঠিক না ঠিক? যে সমস্ত বিচারকগুলো সাইদির ব্যাপারে রায় দিয়েছ, একটাও জীবিত নাই। একটা জীবিত আছে অর্ধমারা, কি নাম? মানিক্যা। কি নাম? মানিক্যা। খুব ইজ্জত পাইছে তো না? কি ইজ্জত আল্লাহ তারে দিছে। বেইজ্জতি আল্লাহর পক্ষ থেকে আসে, ইজ্জত আল্লাহর পক্ষ থেকে আসে। একজন মহিলাকে চিকিৎসা করতে দেওয়া নাই, এখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্লেনে কাতার তাকে নিয়ে গেছে ইংল্যান্ডে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চিকিৎসকরা তার চিকিৎসা করছে, আর ওই বেডি ইন্ডিয়াতে এখন চিকিৎসা পাচ্ছে না, বেরো হইতে পারছে না। সব চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে। এজন্য খুশি করব কাকে? আল্লাহকে খুশি করার জন্য যদি জীবনও দিতে হয় রাজি আছো না নাই? হাত তুলে দেখাও মুসলমান। 16তম মাহফিল, কততম? 16। কোরআনের সবচেয়ে দামি সূরা কোনটা? জোরে বলেন, আরো জোরে। কোরআনের মা কোন সূরা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা দিয়ে হুজুররা ফু দেয়? কিন্তু যখন ফু দেয় আস্তে আস্তে পড়ে, যাতে মানুষে টের না পায়। হুজুররা যে কি দুষ্ট, কেন আসতে দেয় জানলে আমরা কেউ হুজুরের কাছে যাবো না, নিজেরটা পড়েই নিজে ফু দেব। ফু দরকার হলে মায়ের থেকে নিবেন। সারা দুনিয়ার পীর হুজুর আল্লামা কুতকুতি মুতকুতি যা আছে সব একখানে ফু দিল, আর মা শুধু বিসমিল্লাহ বলল, কারটা কবুল হবে? মায়েরটা কবুল হবে। সারা দুনিয়ার আলেম ওলামা ইমাম কাবার ইমাম সহ সবাই একখানে ফু দিল, আর বাবা শুধু মাথায় হাত দিয়ে বলল আল্লাহু আকবার, কারটা কবুল হবে? বাবারটা। পিতা মাতার জায়গা আল্লাহর ইবাদতের পরেই দান করে দিয়েছেন কে? মধ্যখানে নবীকেও রাখেন নাই, আল্লাহর ইবাদতের পরেই পিতা মাতা কি? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি না। আমার সিদ্ধান্ত, আমার ইবাদত করবা, তারপরেই পিতামাতার ইহসান করবা। ইহসান কাকে বলে? আল্লাহ বলে দিলেন পাঁচটা কাজের নাম ইহসান। কয়টা? প্রথম হলো বৃদ্ধ যদি দুইজনে হয়ে যায় বৃদ্ধাশ্রমে নিবা না। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। কি মনোযোগ দিয়ে শুনতেছে নাস্তিকের গান, কি মজা লাগে। পুরা গানটা গাবো না, কারণ পুরা গানের ভিতরে আল্লাহর নাম একবারও নাই। যেখানে আল্লাহর নাম নাই ওই জিনিসের কোনো দাম। যেই স্লোগানে আল্লাহর নাম নাই ওটা কাফেরদের স্লোগান, ওটা চোরদের স্লোগান, জাহান্নামীদের স্লোগান। আমাদের সব কিছুতে কার নাম? বলেন আল্লাহু আকবার। আমার নেতা তোমার নেতা, ইসলাম ছাড়া অন্য কিছু। কবরের উত্তর আছে না নাই? প্রতিদিন আমরা কবরের উত্তর মস্ক করি। যখনই আল্লাহর ফেরেশতা জিজ্ঞেস করবে মার রব্বুক, আপনি বলবেন আল্লাহু আকবার। যখনই জিজ্ঞেস করবে মা দীনুক, আপনি বলবেন ইসলাম ছাড়া অন্য কিছু। যখন বলবে আমাদের নেতাকে, তোমার নেতা আমার নেতা, তখন ফেরেশতারা আপনার লগে স্লোগান দিয়ে বসবে। ফেরেশতারা কেউ এটা তো আমাদের দলের লোক। আর যদি কন জালো জালো, ফেরেশতা কইবে ধর, এটা জ্বালায় দে এখন, জয় বাংলা। কি সামনে। আহা, ওদের এমপি বলতেছে হরে কৃষ্ণ হরে রাম, শেখ মুজিবের বাবের নাম। কি এদের চরিত্র কি? শেখ মুজিবের বাপ তো একজন নর্মাল মুসলমান ছিলেন, ঠিক কিনা? কি সুন্দর নাম লুৎফুর রহমান। আর হেদের এমপি কয়, এমপি চিনেন না? ওই যে আল্লাহর ওলি যে 80 রাকাত নফল পড়ে যে, রাসূলও এত রাকাত পড়তে পারে না, হ্যাঁ 80 রাকাত পড়ে নফল। হ্যাঁ, প্রথম খেলা হবে তো হেঁটে বাইর করছে। আল্লাহ আল্লাহ ওদেরকে হেদায়েত দেন। আমরা চাই না কেউ জাহান্নামী হোক, আমরা চাই এখানে যদি আগুন লাগে সবাই নিভাবো না? কথা কন না কেন? কেন নিভাবো? কারণ আগুনে পুড়ুক এটা কোনো মানুষ চাইতে। আমরা জিজ্ঞেস করবো না কার বাড়ি, আগে আগুন নিবাও। কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা, এই আগুন থেকে আমাদেরকে বাঁচিয়েছেন কে?
কে বলেন?
আরো জোরে বলেন। এই আগুন থেকে বাঁচানোর কারণে ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আমরা ভাই ভাই হয়ে গেছি।
হয়ে গেছি।
আগুন থেকে বাঁচানোর একটাই কালেমা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সকল নবী একটা দোয়া করতেন, কোন নবী চাইতেন না কেউ জাহান্নামী হোক। দোয়াটা সবার জন্য পড়েন, রাব্বানা পড়েন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও।
পড়েন পড়েন
এ খাইতে চায়, আর কি খাবে কন্ত? খাওয়ার দরকার নেই। সূরা নহল থেকে আজকে কথা বলবো।
কথা বলবো।
রাসূল সবচেয়ে বেশি পড়তেন সূরা ফাতিহা, তারপরে পড়তেন সূরা ইখলাস।
ইখলাস পড়বেন তো আপনারা?
পড়বেন তো আপনারা? আরো জোরে বলেন, ইখলাস কয়বার পড়বেন?
জোরে বলেন, কয়বার পড়বেন?
হ্যাঁ, হায় রে কিপটা।
হ্যাঁ, হায় রে কিপটা।
রাসূল পড়তেন 100 বার, হে পড়বো 3 বার।
পড়বো তিনবার।
শুধু শুধু 5 ওয়াক্ত নামাজের শেষেই তো পড়তেন 9 বার।
শুধু
কয়বার?
কয়বার?
ফজরে 3 বার, মাগরিবে 3 বার, জোহরে একবার, আসরে একবার, এর সাথে কতবার হলো?
মাগরিবে তিনবার, একবার, আসরে একবার, এর সাথে কতবার হলো?
9 বার।
9।
আর শুধু মাগরিবের সুন্নতে কখনো কখনো প্রথম রাকাতে কুলিয়াউল কাফিরুন পড়তেন 12 বার, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন 24 বার।
আর মাগরিবের সুন্নতে কখনো 12 বার, 24 বার।
কারণ সূরা কাফিরুনের ভিতরে আল্লাহর নাম একবারও নাই, আর সূরা ইখলাসের ভিতরে আল্লাহ ছাড়া আর কারো কথা নাই। ঠিক না ঠিক? আল্লাহ কাফেরদেরকে অপছন্দ করেন, এজন্য কাফেরদের সূরাতে আল্লাহর নাম আল্লাহ দেন নাই। সেটার জবাব রাসূল দিতেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।